হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সকলে তোমরা? আশা করছি খুব বেশি ভালো আছো। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আমার ভিডিওটি ফুল ওয়াচ করবে তোমরা। যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাইকে অনুরোধ রইল আমার ভিডিওটি দেখার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। আজকে সকাল সকাল উঠে ঘর গোছানোর দায়িত্বটা নিয়ে ফেললাম। আসলে দায়িত্বটা তো আমারই, কারণ সংসারটা যেহেতু আমার। তো সবার আগে আমি আমার যে বিছানাটা, সেই বিছানাটা আমি আসলে অনেক সুন্দর করে পরিষ্কার করি। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে আমার সংসারের কাজকর্ম, টুকটাক কাজকর্ম করি, তোমাদের সাথে শেয়ার করব সেগুলোই। তোমরা দেখতে থাকো ভিডিওটি।
আমি আমার এই
রুমটাকে খুব বেশি পছন্দ করি। বিয়ের পর থেকে আমি আমার এই রুমটুকুই পেয়েছি, মনে হয়েছে যেন এই রুমটুকুই আমার, মানে আমার নিজের। তো আমার নিজের এই জায়গাটুকু আমি নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে চেষ্টা করি, গুছিয়ে রাখতে পছন্দ করি। তো বিছানাটা আমি সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে রাখছিলাম। সকালবেলা উঠে সবাই তো প্রতিদিনের মতো করে নিজের বিছানাটাকে ঝেড়ে পুছে সুন্দর করে পরিষ্কার করে রাখে। তো সকাল সকাল সেটাই করলাম। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো কমেন্টে কিন্তু জানিও। আসলে রমজান মাসে বেশি কাজের প্রেশার থাকলে আসলে প্রচুর খারাপ লাগে, কারণ রোজা রেখে বেশি একটা কাজ করা যায় না। ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, ঘর মোছা, তারপরে বাচ্চা থাকলে বাচ্চার কাপড় চোপড়, বাচ্চাকে পালা, রান্না বাড়া, আসলে অনেক কাজ থাকে। একটা গৃহিণীর আসলে কখনোই রেস্ট থাকে না। দেখলাম আসলে যখন বাবার বাড়িতে ছিলাম ওই সময় তো মা এত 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 কাজ করতো, কখনোই বুঝতাম না। যখন নিজে গৃহিণী হয়েছি এখন বুঝতেছি আসলে মা কতটা কষ্ট করে কাজ করেছে, আমাদেরকে কতটা কষ্ট করে মানুষ করেছে, বড় করেছে। তো এই কষ্টটা এখন বুঝতে পারছি আর কি। এখন তো নিজের সংসার হয়েছে, নিজের সংসারের সমস্ত কাজকর্ম নিজেকেই করতে হয়, রান্নাবাড়া, তারপরে ঘর দেখাশোনা, স্বামী, সংসার, বাচ্চা কাচ্চা, এগুলো দেখাশোনা। আসলে এখন টের পাচ্ছি কতটা কষ্ট, কতটা পরিশ্রমের। আসলে ঘরের কাজকর্ম করাটাও কিন্তু মোটেও সহজ কাজ না। অনেকে সহজ ভাবে, কিন্তু আসলে করে দেখলে বোঝা যায় যে আসলে কতটা সহজ বা কতটা পরিশ্রমের।
তবে আমি যে কাজ করি না কেন, ঘর গোছানো হোক বা রান্না বাড়াই হোক বা যে কোনো কাজই হোক, আমি অনেক সব কিছু তাড়াহুড়ো করে করতে পারি না। আমি অনেক আস্তে ধীরে কাজ করি, আস্তে আস্তে সুন্দর করে গুছিয়ে কাজ করার চেষ্টা করি, এটাই খুব পছন্দ করি। আমি তাড়াহুড়ো করে কিছুই করতে পারি না। যদি কোনো কিছু তাড়াহুড়ো করতে যাই তাহলে আমার সেই কাজটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি কোনো কাজ তাড়াহুড়ো করে করতে পারি না, আর আমার দ্বারা হয়ও না। আমি সব সময় ঢিলেমি করে কাজ করি। এজন্য বাবার বাড়িতে অনেক বকাও খেতাম যে আমি অনেক ঢিলে ঢিলে প্রকৃতির মানুষ, একটা কাজ করতে দিলে আমার অনেক সময় লাগে, কিন্তু কাজ কিন্তু সুন্দর করে করার চেষ্টা করি, তাড়াহুড়ো করে করতে পারি না। এই জন্য সবসময় আমার বাসায় আব্বু আম্মু সবসময় বলতো যে আমি অনেক ঢিলেমি করি, ঢিলেমি করি সব কিছু করি। এক কথায় বলতে গেলে অলস বলতো আর কি। এই আমি মনে করি কোনো কাজই ছোট না, আসলে সেটা রান্না বাড়াই হোক, ঘর গোছানো হোক, বাইরের কাজ হোক, আর যেটাই হোক, আমি যদি কোনো কাজকে ভালোবেসে করি তাহলে সে সব কাজই সহজ। ভালো করে গুছিয়ে করলে সব কাজই সহজ হয়ে যায়। কোনো কাজকে আমি ছোট মনে করি না। আসলে আমি যখন বাবার বাড়িতে ছিলাম তখন অনেক কিছুই মনে করতাম যে শ্বশুর বাড়িতে গিয়ে আমি চাকরি করব নাকি আমি ঘরের কাজ করব। ঘরের কাজ করলে আমার যত ফ্রেন্ডরা আছে সবাই আমাকে ছোট মনে করবে, ওরা এখন চাকরি বাকরি করে, আমার বেশিরভাগ ফ্রেন্ডরাই চাকরি বাকরি করে, আমি এখন house wife, totally house wife, কোনো চাকরি বাকরি করি না। তবে হ্যাঁ, আমি ছোটোখাটো একটা বিজনেস দেওয়ার প্ল্যান করতেছি। ঘরে বসে বসে তো মানুষ অনেক কিছু করে, তো আমি চেষ্টা করব, চেষ্টা করতেছি আর কি যে আমি এর পাশাপাশি কিছু করার। আমারও আসলে ঘরে বসে এভাবে করতে আমার ভাল লাগে না। আমি সবসময় চিন্তা ভাবনা করেছিলাম যে আমি যদি কোনো একটা জব করতে পারতাম, কিন্তু আসলে আমার হাজব্যান্ডের জব পছন্দ না, তাই কোনো জবে ইন্টারভিউ আমি দেইনি। তো আমারও এমনিতেও বিজনেস করারও ইচ্ছে ছিল, তো আমি চিন্তা করেছি যে আমি কোনো একটা বিজনেস করব। তো সেই চিন্তা ভাবনাই নিজের মাথায় একটা আইডিয়া এসেছে যে ফুড বিজনেস করার। আর ফুড বিজনেস নিয়ে আমার মাথার মধ্যে অনেক আইডিয়া ঘুরপাক খেত, আর আমি এটা নিয়ে একটা কোর্সও করেছিলাম ধানমন্ডিতে। তো ওই হিসেব করে ভাবলাম যে একটা ছোট্ট একটা ঢাবা বা রেস্টুরেন্ট বা ফুড কার্ট এরকম কিছু একটা যদি দেওয়া যেত তাহলে ভালো হতো। তো আমি এবার চিন্তা করেছি বাবার বাড়িতে যাব, ওখানে গিয়ে একটা দোকান দেখার চেষ্টা করব ছোটো মোটো আর কি, দেখি দেওয়া যায় কি না। এই চিন্তা ভাবনা আছে আর কি। যদি ভালো হয় তাহলে নিয়ে ফেলবো। তবে অনেক আগে একবার হচ্ছে গিয়ে আম্মা দেখেছিল, আমার আম্মা, তো যদি আমার ওটা পছন্দ হয় তাহলে আর কি নিয়ে ফেলবো। তো আমার এই জার্নিটায় তোমরা দোয়া করো যে আমি আমার এই জার্নিটাতে সফল হতে পারি, আমার মনের ইচ্ছাটা যেন পূরণ হয়। তোমরা আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো। আমি একটা নতুন বিজনেস করতে যাচ্ছি, আমার বিজনেসটা যেন আমি সফল হতে পারি, তোমরা আমার জন্য দোয়া করো। স্বামীর যতই থাকুক তারপরও নিজের টাকা নিজের টাকাই, এটা আমার ব্যক্তিগত ইচ্ছে, ব্যক্তিগত চাওয়া আর কি, যে স্বামীর যতই থাকুক যদি নিজের কিছু একটা থাকে, নিজের চলার মতো কিছু টাকা আমি কোথাও থেকে আর্ন করতে পারি, সেটা হোক ঘর থেকে, বাইরে থেকে বা যেখান থেকেই হোক, আমি যদি একটা কোথাও থেকে মানে টাকা একটা আমার আসে অ্যাকাউন্টে বা নিজের কাছে একটা টাকা আসে, তাহলে সেটা অন্যরকম একটা আনন্দ। তা আমি সবসময় জব করতে চাইতাম, তো জব তো এখন করাটা সম্ভব না যেহেতু আমার ছোট বাচ্চা। তো এখন এই চিন্তা ভাবনা করেছি যে আমি বিজনেস করব, সেখান থেকে আমার একটা টাকা আসবে, এরকম চিন্তা ভাবনা আর কি। তো তোমরা আমার জন্য দোয়া করো যেন আমার চিন্তাধারাটা সফল হয়। আমার হাজব্যান্ডের অনেক আছে, যাই আছে আলহামদুলিল্লাহ, তবে আমি চাই যে আমি একটা বিজনেস করি, আমার একটা আলাদা একটা আর্ন করার একটা স্পেস থাকুক, এরকম চিন্তাভাবনা করেছি। তো আমার আইডিয়াটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা প্লিজ জানিও, আর আমার ভিডিওগুলি দেখো, কমেন্ট করো। আজকে আমি ইফতারিতে তেমন ভাজা পোড়া করিনি, আজকে খিচুড়ি করেছি, খিচুড়ি, ডিম ভুনা, তারপরে ডিম ভাজা। ডিম ভুনাটা করেছি সেহরিতে খাওয়ার জন্য, আর ডিম ভাজা দিয়ে হচ্ছে খিচুড়ি এই ইফতারে খাবো। ইফতারে তোমার একটু হালকা ফল ফ্রুট খাওয়ার পরে তো এই খিচুড়িটা খাওয়ার জন্য নিলাম, খিচুড়িটা খাবো। তো ভাজা পোড়া আজকে করিনি, ভাজা পোড়াটা অ্যাভয়েড করার চেষ্টা করি, অ্যাভয়েড করাই ভালো। তো ওই খিচুড়িটা খেলে হয়তো ভালো লাগবে, এই জন্য পাতলা খিচুড়িটা করা হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক হয়ে যাক আমার ভিডিওর জন্য।